বিজয়ের এই মাসে বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল, সেই সব তিরিশ লক্ষ শহীদের রক্তের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আজকের এই অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ হাসান শাহরিয়ার, এসেছি চট্টগ্রাম টিচার্স ট্রেনিং কলেজ থেকে, বিএড প্রফেশনাল দুই হাজার বিশ, আইডি দুইশো আটাত্তর। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো তাহলে শুরু করা যাক। আমরা মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে কিছু ছবি দেখাতে চাই। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ছবিতে কাকে দেখা যাচ্ছে বলো তো? হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখা যাচ্ছে। তো এখন বলতে হবে যে তিনি কি করছেন? ভাষণ দিচ্ছেন? হ্যাঁ, ভাষণই দিচ্ছেন। তবে বলতে হবে কোথায় ভাষণ দিচ্ছেন, কখন ভাষণ দিচ্ছেন। একদম ঠিক বলেছ। তৎকালীন রেসকোর্স ময়দান, বর্তমানকার সোহরাওয়ার্দী উদ্যানে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ভাষণ দিচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে চলো আমরা আজকে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ নিয়ে আলোচনা করি, কেমন? আচ্ছা, শিক্ষণ। আজকে এই পাঠ শেষে শিক্ষার্থীরা বঙ্গবন্ধু কেন সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন তা বলতে পারবে, সাতই মার্চের ভাষণের বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে, সাতই মার্চের ভাষণের তাৎপর্য ব্যাখ্যা করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা মূল আলোচনা শুরু করি।
আচ্ছা, এখন একটা প্রশ্ন, সেটা হলো সাতই মার্চের ভাষণের মতো বিদ্রোহের অগ্নি ছড়া একটি ভাষণ বঙ্গবন্ধুকে কেন দিতে হয়েছিল? কেন তিনি এরকম একটি ভাষণ দিয়েছিলেন আসলে? কারণ তো অবশ্যই ছিল, অনেকগুলো কারণ ছিল আসলে। পাকিস্তানের চব্বিশ বছর ইতিহাসে তারা নানাভাবে আমাদেরকে, মানে পূর্ব পাকিস্তানকে শোষণ বঞ্চনার শিকার করেছিল। এসব কারণ তো ছিলই, তবে সাতই মার্চের ভাষণের তরতাজা একটি কারণ ছিল, সেটি ছিল একটি নির্বাচন। তোমরা ছবিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে একটি নির্বাচনের ছবি দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, এগুলো নির্বাচনেরই ছবি, তবে এগুলো একটি বিশেষ নির্বাচনের ছবি, উনিশশো সত্তর সালের নির্বাচনের ছবি। উনিশশো সত্তর সালে নির্বাচনটা হয়ে গিয়েছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান কেন্দ্রিক। দুই পাকিস্তানই দুটি সংখ্যাগরিষ্ঠ লোকের দল ছিল। পূর্ব পাকিস্তানে ছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ এবং পশ্চিম পাকিস্তানে ছিল জুলফিকার আলী ভুট্টোর নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি। এখন এই নির্বাচন যে হলো উনিশশো সত্তর সালে, তোমরা কি জানো এই নির্বাচনের ফলাফল কি কি হয়েছিল? চলো আমরা দেখে আসি এই নির্বাচনের ফলাফল কি হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেয়েছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ। তারা পেয়েছিল একশো ষাটটি আসন। পক্ষান্তরে জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি পেয়েছিল মাত্র একাশিটি আসন। তো বলো, এখন তোমরাই বলো যে এই নির্বাচনে জিতলো কারা? আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ যদি জিতে থাকে তাহলে ক্ষমতা গ্রহণ করবে কারা? আওয়ামী লীগ। এটাই তো হওয়ার কথা, স্বাভাবিকভাবে এটাই হওয়ার কথা। কিন্তু তোমরা কি জানো এটা হয়নি? সবচেয়ে অবাক করার ব্যাপার হলো পাকিস্তানের সামরিক জান্তা ইয়াহিয়া খান জুলফিকার আলী ভুট্টোর সাথে ষড়যন্ত্র করে ক্ষমতা হস্তান্তরে বারবার বিলম্ব করছিল।
একদিকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন নির্বাচনে বিজয়ের পর ক্ষমতা গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ, অপরদিকে কিন্তু চলছে ষড়যন্ত্র, ক্ষমতা হস্তান্তর না করার ষড়যন্ত্র। তো এসব কারণে বঙ্গবন্ধু বুঝতে পারলেন যে পাকিস্তানের সামরিক সরকার কোনো বাঙালির হাতে ক্ষমতা সহসা হস্তান্তর করবে না, বিনা আন্দোলনে এই দাবি আদায় করা সম্ভব হবে না। তিনি অসহযোগ আন্দোলনে ডাক দিলেন। এই অসহযোগ আন্দোলন চলাকালীন সময়ই সাতই মার্চ তিনি রেসকোর্স ময়দানে এই ঐতিহাসিক ভাষণ দিলেন। আরও স্পষ্টভাবে বলতে গেলে এই ভাষণটি দিতে তিনি বাধ্য হলেন। তো সাতই মার্চের রেসকোর্স ময়দানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু দশ লক্ষ লোকের উপস্থিতিতে তাঁর এই ভাষণে বাংলাদেশ শব্দটি ব্যবহার করে একটি নতুন রাষ্ট্রের নামকরণ চূড়ান্ত করেছিলেন। তিনি বাংলাদেশ শব্দটি তার ভাষণে ব্যবহার করেছিলেন কিন্তু। আর এই যে পাকিস্তানের সামরিক সরকার যে ক্ষমতা হস্তান্তর করছিল না, আওয়ামী লীগের হাত আওয়ামী লীগ বিজয়ী হওয়ার পরও যে ক্ষমতা হস্তান্তর করছিল না, এই জন্য পঁচিশে মার্চ যে জাতীয় সংসদ বা ন্যাশনাল অ্যাসেম্বলির যে অধিবেশন হওয়ার কথা ছিল, সেখানে যোগদানের ক্ষেত্রে তিনি চারটি শর্ত প্রদান করেছিলেন। শর্তগুলো তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বর, সামরিক শাসন প্রত্যাহার করতে হবে। তার মানে ইয়াহিয়া খানের নেতৃত্বে পাকিস্তানে যে সামরিক শাসনটা চলছিল, সেই সামরিক শাসনকে প্রত্যাহার করতে হবে। বঙ্গবন্ধু দাবি করলেন যে এই সামরিক শাসন প্রত্যাহার করতে হবে। গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা ক্ষমতা হস্তান্তর করতে হবে। বঙ্গবন্ধুর আরেকটা দাবি ছিল যে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এখন জনপ্রতিনিধি কারা? এই যে উনিশশো সত্তর সালের যে নির্বাচন, এই নির্বাচনে যারা বিজয়ী হলো, তার মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। অত্যন্ত যৌক্তিকভাবে বঙ্গবন্ধু এই শর্তটি প্রদান করলেন। এরপর এই যে অসহযোগ আন্দোলন চলতেছিল, এই অসহযোগ আন্দোলনে সেনাবাহিনী মানুষকে নির্বিচারে হত্যা করেছিল। বঙ্গবন্ধুর দাবি ছিল সেনাবাহিনীর এই গণহত্যার তদন্ত করতে হবে। আরেকটি দাবি ছিল, সেটি হচ্ছে সৈন্যদেরকে ব্যারাকে, মানে তাদের ক্যান্টনমেন্টে বা ক্যাম্পে ফেরত নিতে হবে।
এই চারটি শর্ত বঙ্গবন্ধু প্রদান করলেন ক্ষমতা হস্তান্তরের পথকে উন্মুক্ত করতে। এরপরে তিনি তার ভাষণে নানাবিধ কথা বলেছেন, তোমরা হয়তো অনেকে জানো। তিনি বলেছেন, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। তারপর একটা পর্যায়ে এসে তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধু দিয়ে দিলেন সাতই মার্চের এই ভাষণে। আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, ঠিক এই জায়গায় এসে এটা নিছক একটা ভাষণ থাকে না, এটা হয়ে ওঠে একজন মহানায়কের বাঁশিতে বেজে ওঠা স্বাধীনতার সুর। সেই সুরে মোহাচ্ছন্ন হয়ে, মন্ত্রমুগ্ধ হয়ে সাড়ে সাত কোটি বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল মরণপণ এক লড়াই। সেই লড়াইয়ের শুরুটা হয়েছিল সাতই মার্চের ভাষণের পর, যার মাত্র নয় মাসের ব্যবধানে তারা ছিনিয়ে আনল একটি লাল সবুজের পতাকা। পৃথিবীর মানচিত্রে স্থান পেল একটি নতুন দেশ, বাংলাদেশ। কি তাৎপর্যপূর্ণ এই বক্তব্য, তাই না? সাতই মার্চ ভাষণ দিলেন, নয় মাসের ব্যবধানে স্বাধীনতা ছিনিয়ে আনলেন, আর এই জন্য তিরিশ লক্ষ মানুষ তাদের জীবন উৎসর্গ করে দিলেন। সত্যি কি তাৎপর্যপূর্ণ, কি মহাতাৎপর্যপূর্ণ এই ভাষণ। বঙ্গবন্ধু সাতই মার্চের এই ভাষণ সারা দেশের মানুষকে স্বাধীনতার মন্ত্রে যেভাবে ঐক্যবদ্ধ করেছিল, তা পৃথিবীর সকল স্বাধীনতাকামী মানুষের কাছে শিক্ষণীয় এবং অমর হয়ে থাকবে চিরকাল। আর এই যে সাতই মার্চের এই ভাষণ সারা দেশের মানুষকে স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত, ঐক্যবদ্ধ ও সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেছিল, এই উদ্বুদ্ধ করেছিল বলেই এবং এর ফলে বাঙালি স্বাধীনতা ছিনিয়ে আনতে পেরেছিল বলেই তার এই ভাষণকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয়। সাতই মার্চের ভাষণকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় এই জন্য। কথা বুঝতে পেরেছ? আচ্ছা, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণটি এতই গুরুত্বপূর্ণ, শব্দচয়ন এত নিখুঁত, এত চমৎকার, এত প্রাণবন্ত, এত বিদ্রোহে ভরা যে তার ভাষণটিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারটি ভাষণের মধ্যে একটি ভাষণ মনে করা হয়। এই ভাষণের স্বীকৃতিস্বরূপ ইউনেস্কো দুই হাজার সতেরো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমরা আমাদের আলোচনার এই পর্যায়ে তোমাদেরকে একটি কাজ দিতে চাই। তোমরা সবাই এককভাবে মানে নিজে নিজে এই কাজটি করবে। সেটা হচ্ছে আমাদের আজকের আলোচনার প্রেক্ষিতে তোমরা তোমাদের নিজ নিজ খাতায় লিখবে যে বাংলাদেশের নামকরণ কে করেছিলেন। তোমাদের সময় দুই মিনিট। শুরু করো তাহলে। ওকে, আশা করি তোমরা যথাযথভাবে লিখতে পেরেছ। আমি দুই একজনের উত্তরটা দেখছি। হ্যাঁ, তোমরা ঠিকই লিখেছ, বাংলাদেশের নামকরণ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের জাতির জনক। তারপর আমরা একটি দলীয় কাজ দিব তোমাদেরকে। তোমরা আমরা আজকে দেখতে পাচ্ছি পঞ্চান্ন জন উপস্থিত তোমার তোমাদের এই শ্রেণীতে। তোমরা পাঁচজন পাঁচজন করে মোট এগারোটি দলে বিভক্ত হয়ে যাও। তারপর তোমরা আমরা যে কাজটি দিচ্ছি, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে বাঙালির মুক্তির সনদ বলা হয় কেন, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করবে। আলোচনা করে তোমাদের বিশ্লেষণ তোমাদের খাতায় লিখে আমার কাছে জমা দেবে। কেমন, কথা বুঝতে পেরেছ? হ্যাঁ, মুক্তির সনদ কি তা বিশ্লেষণ করো। তোমাদের সময় পাঁচ মিনিট। আচ্ছা, আমি আশা আশা করছি তোমরা সবাই তোমাদের কাজটি ঠিকভাবে করতে পেরেছ। তো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছ। আসলে তোমাদের তোমাদের সবাইকে ধন্যবাদ যে তোমরা সবাই ভালোই লিখতে পেরেছ। এ পর্যায়ে আমরা আজকের ক্লাস থেকে কি বুঝতে পেরেছ তোমরা, আমি তোমাদেরকে সেই বিষয়ে কিছু প্রশ্ন করব, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা বলো তো, বঙ্গবন্ধুর এই ঐতিহাসিক ভাষণ শোনার জন্য কত লোক উপস্থিত হয়েছিল?
আচ্ছা, হ্যাঁ, ঠিক, উত্তর ঠিক বলেছ, দশ লক্ষ লোক উপস্থিত হয়েছিল। তারপর তোমরা বলো যে কোন ভাষণকে বাঙালির মুক্তি সনদ বলা হয়? অবশ্যই তোমাদের উত্তর ঠিক, যে সাতই মার্চের ভাষণকে বাঙালির মুক্তি সনদ বলা হয়। তোমাদের প্রতি শেষ প্রশ্ন, সেটা হলো উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেছিল? একশো ষাটটি আসন লাভ করেছিল। ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা আশা করি তোমরা ভালোই আজকে ক্লাসটি বুঝতে পেরেছ। এ পর্যায়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আচ্ছা, আর প্রশ্ন যদি না থাকে তাহলে আমরা বাড়ির কাজ দিতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিচ্ছি না। তোমরা সাতই মার্চের এই ঐতিহাসিক ভাষণ সম্পর্কে তোমাদের পাঠ্য বই থেকে বাসায় নিজে নিজে পড়াশোনা করবে, ভালোভাবে জানার চেষ্টা করবে। বাড়ির কাজ আমরা পরবর্তী ক্লাসে দিব আশা করি। তবে এই সময়ে করোনাকালীন এই দুর্যোগময় সময়ে তোমরা সামাজিক দূরত্ব বজায় রেখে নিজে নিরাপদে থাকবে, অন্যদেরকে নিরাপদে রাখবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আবার দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।